নমস্কার, এই হচ্ছে করমের গাড়ি। এই গাড়ির মধ্যেই বিভিন্ন সেফটি সরঞ্জাম ভরা আছে। আপনাদেরকে সেইগুলো আজকে দেখাবো। আমাদের লিন্ডে ইন্ডিয়া লিমিটেডে ওদের করম থেকে সেফটির বিভিন্ন জিনিস নিয়ে এসছে প্রদর্শনী করার জন্য। এইবার সেইগুলি একে একে আপনাদেরকে সব পরিচয় করে দেখাবো। চলুন দেখা যাক। এইটা হচ্ছে এর ভেতরে একটা গাড়ি আছে, গাড়ির ভেতরে সব কিছু ওদের সেফটি সুরক্ষা সরঞ্জাম ভরা আছে। ওদের গোটা ভারতবর্ষে এমনকি ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন সুরক্ষা সরঞ্জাম ওরা বিক্রি করে থাকে। এই যে এইটা হচ্ছে লাইফ লাইন। এই লাইফ লাইন ওপরে যারা কাজ করে এখানে সেফটি বেল্টটা ফাঁসিয়ে কাজ করে। চলুন এবার ওপরে উঠা যাক, ওপরে উঠে দেখি কি কি আছে।
ये है
ये क्या काम पर लगता है?
ये सर डेबिट आर्म सिस्टम है। हाँ हाँ, yes yes, this is dummy system.
This is the banda.
Safety belt पहना के, हार्नेस पहना के उसको अंदर यहाँ से ऑपरेट करके अंदर कर देंगे। क्लीन करना है, कुछ करना है, जो भी करना है। अगर इनके
এটা ভাববেন কি ওটা কেউ ঝুলে আছে, আপনারা এটা ভাবুন, ওকে আমরা রেস্কিউ করছি। বলি আমরা এটাকে আপনাদের অনলি ফর ডিসপ্লে পারপাস আছে, দেখুন জানবেন অনেক কিছু জিনিস এসছে, যারা জানে না শিখবে। এমনি আপনারা খুব ট্রেন্ড, আপনারা সব কিছু জানেন, আপনি যেহেতু লিন্ডের গাড়ি আপনারা সব কিছু জানেন, কিন্তু তবুও নতুন নতুন জিনিস আসতে থাকে।
করমের সেফটি কিট, কনস্ট্রাকশন কাজের জন্য বিভিন্ন সেফটি পারপাস এগুলো ব্যবহার হয়, সেফটি বেল্ট।
দাদা, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বল, ওটার ব্যাপারে একটা কি জিনিস ওটা?
সেফটির জন্য আমার লোক এখানে একটা আপনার প্রোগ্রাম করা হয়েছে।
হ্যাঁ জোরে জোরে একটু।
জিনিসটা জিনিসটা আমার লোকে
সেফটির জন্য আমাদের এখানে কি প্রোগ্রাম একটু জোরে বলতে হবে।
সেফটির জন্য ওইটা জিনিস আছে, আমার লোকে যা ইউজ করি ওই জন্যে আমার একটা কোম্পানি একটা প্রোগ্রাম করেছে, এটা আমার লোকে দেখছি, দেখে শুনে এটা কাজটা আমার লোকে যা জিনিসটা ভালো লাগবে এটা আমি লোক কোম্পানিকে বলবো নিয়ে।
হুম, हमारा कंपनी है खरीद लेगा ना?
हाँ, खरीद लेगा।
अच्छा, ये ये क्या है, सेफ्टी बेल्ट पहन कर दिखा रहा है।
हाँ हाँ, ये दिखा रहा है, तो ऐसे हम लोग को पहन के अपना काम करना है।
চল একে একে সব জিনিস কটাই দেখা, আমি ঝটপট ঝটপট করবো, তুই যত তাড়াতাড়ি যাবি।
ये जूता है, जूता हम लोग का सेफ्टी जूता सो हम्म हेलमेट,
সেফটি শু,
এটা ফর্টি মিটার।
গরম লাগলে আপনার ঠান্ডা হাওয়া দেবে।
দেখুন, এটা নানা রকম গ্লাস আমার তিরিশ টাকা তিরিশ টাকা থেকে হাজার অব্দি আছে। এটা এগুলো একে বলে পাঞ্চিং গ্লাভস। এটা কি হয়, শর্ট টেম্পারে যেখানে আপনার কাজ করছেন ঝটকা দিয়ে লেগে না যায় নর্মালি ওর জন্য কাট লেভেল ফাইভ, ঠিক আছে। এর দাম হচ্ছে চারশো টাকা।
দেখি অজয় দা। হুম,
হ্যাঁ, নাট বল টাইট করতে পারেন, ঠিক আছে। সব রকম হ্যান্ড গ্লাভসে, খালি ইলেকট্রিক বাদ দিয়ে, ইলেকট্রিক বাদ দিয়ে নানা রকম আমাদের কাছে হ্যান্ড গ্লাভস আছে। হ্যান্ড গ্লাভসে হচ্ছে মিডা সেফটি বলে একটা কোম্পানি ছিল, তাকে আমরা অ্যাকোয়ার করে নিয়েছি। ওর যত প্রোডাক্ট ছিল সব কর্মে এসে গেছে হ্যান্ড গ্লাভসে।
এই যে এইগুলো আমরা ব্যবহার করি না, এইগুলো বা আপনার ধরেন এই যে
হুম,
এগুলো কি সিভিল ওয়ার্কের?
এইটা, এইগুলো
এই হেলমেটটা cooling helmet, মাথার সবসময় ঠান্ডা রাখবে।
cut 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 level one two three four five এগুলো সিভিল, হ্যাঁ
সিভিল কাজের জন্য
হ্যাঁ।
কিছু নেই?
কি
এইগুলো এটা হ্যামার, এটা আছে আমাদের
এইগুলো তো হ্যামার, হ্যামার। এটা হচ্ছে আপনার ড্রিল মেশিন যারা করে তাদের জন্য, ড্রিল করে তারা।
বিভিন্ন সেফটি হেলমেট,
এটা আছে তো আমাদের, তোমার লাগলে নিয়ে নাও।
আছে আমাদের আছে, সবই গ্লাভস আছে, লেদার হ্যান্ড গ্লাভস আছে, সবই আছে। কি রকম লাগবে সেটা আপনাকে জানাই।
গ্লাভস, দেখি প্রভাস,
না, ধরুন ওয়েল্ডিং এর জন্য ওয়েল্ডিং করছে তো হিট হচ্ছে, ও বলছে যদি কোনো হেল্পার বা ফিটার এই কলটা ধরে,
বিভিন্ন গ্লাভস, ফুল সেফটি
হ্যাঁ,
ওর গ্লাভসের ভেতর দিয়ে গিয়ে হিট এখানে আসছে।
ইকুইপমেন্ট।
হিটের জন্য তো আমাদের একটাই গ্লাস আছে, এটা বড়টা। এর থেকে ছোট, হ্যাঁ, এটা এর থেকে ছোট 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 থাকে, এর থেকে এর থেকে ছোট হয়, এটা বড় আছে, ছোটটা ছোটটা লাগবে, ছোটটা আমার কাছে এখন নেই।
ওটা তো অনেক বড় না, এগুলো হচ্ছে ওয়েল্ডার হ্যান্ড গ্লাভস। বলা
তোরটাকে ভালো করে তুলে নে, পেয়ে যাবি, সব ছবি পেয়ে যাবি।
বড়টা অনেক জায়গায় হ্যাঁ,
এটা তো আছে, এগুলো সবই সবই বোধহয় ওই civil civil work.
এটা তো আছে আপনাদের। হ্যাঁ, এইগুলো civil Civil work এগুলো।